প্রিয় বন্ধুরা, আগে ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন।
আমরা ছাত্রদল নির্বাচনকে বয়কট করেছি এবং এই নির্বাচন বয়কট সাপেক্ষে লিখিতভাবে আমরা নির্বাচন কমিশনে লিখিত জমা দিয়েছি। কি কি কারণগুলো ছিল, সেই কারণগুলো আপনারা এখানে
দুই একটি কারণ বলেন।
আপনি
দুই একটা কারণ বলেন।
সেই কারণগুলো, আমি সুলাইমান হোসেন, জাতীয় ছাত্রদলের সাথে যুক্ত আছি। আমি একজন প্রার্থী।
কি কারণ?
আমি শাসক প্রামাণিক, আমি স্বতন্ত্র প্রার্থী, আমি পরিবহন ও যোগাযোগ বিষয়ে মনোনয়ন প্রত্যাশী ছিলাম। আমি মনোনয়ন করছি।
কেন আপনি ভোটটি নির্বাচন, এই আপনি কেন
এখানে শুধু পেশি শক্তির খেলা, আমাদের জন্য স্বতন্ত্র প্রার্থী, আমাদের এখানে কোনো জায়গায় ঢুকতে দিতেছে না, আমাদের সাথে কোনো কথা বলে না। এখানে সব ফিক্সড, আগে থেকে সব ফিক্সড, আমাদের কোথাও যাইতে দিতেছে না। এই নির্বাচন বয়কট, এই নির্বাচন আমি কোনোদিনই মানবো না, কোনোদিনই মানবো না। আমাদের সাথে প্রশাসন যা করছে, তা সবচেয়ে খারাপ করছে।
আপনারা কোন অভিযোগ, মূলত কোন অভিযোগগুলো বেশি আমলে নিয়ে
এটা শুধু পেশি শক্তির খেলা, এটা শুধু পেশি
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন, কথাগুলো শুনলেন। বর্তমানে যে ডাকসু যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন তারা বাতিল ঘোষণা করলো ছাত্রদলেরা। কথা বুঝতে পারছেন? ছাত্রদল ডাকসু নির্বাচন তারা বাতিল ঘোষণা করলো, তারা এই নির্বাচন মানে না। তো আমার এই বিষয়টা আসলে খারাপ লাগছে, আমি এই বিষয়ে দুইটা কথা বলতে চাই। আমরা দেখেছি যুগে যুগে, আপনারাও দেখেছেন হয়তো যে যখনই যারা যেই বিষয়ের মধ্যে হেরে যাবে মনে করে, যা হেরে যাবে যাচ্ছে দেখে, যারা মনে করবে যে আমি হেরে যাচ্ছি, যে কোনো বিষয় হোক, তখন যখন প্রবল ধারণা হবে যে আমি এই বিষয়টার মধ্যে হেরে যাচ্ছি, আমি পারবো না, তখনই কিছু কিছু মানুষ আছে চেষ্টা করে একটা গ্যাঞ্জাম বাজানোর জন্য, একটা ঝামেলা সৃষ্টি করার জন্য, একটা ঝামেলা সৃষ্টি করে ওই যে বিষয়টা আছে, এটাকে পুরাপুরি একটা থামিয়ে দেওয়ার জন্য। তো আমরা দেখতে পারতেছি বর্তমানে ডাকসু নির্বাচন যেটি হয়েছে, শিক্ষার্থীরা যেখানে বলতেছে যে এই নির্বাচনটা খুবই সুষ্ঠুভাবে হয়েছে, খুবই সুন্দর পরিবেশে হয়েছে, কোনো ধরনের প্রবলেম হয়নি, কোনো ধরনের কোনো ভোট চুরির বা ভোট জালিয়াতির কোনো অভিযোগ পাওয়া যায়নি। সেখানে ছাত্র দলেরা বলতেছে যে এটা সুষ্ঠু নির্বাচন হয়নি, এটা নাকি কারচুপি করা হয়েছে, শিবিরের উপর তারা দোষারোপ করতেছে। কথা বুঝতে পারছেন? এর মূল কারণটা হইছে একটাই, যে এখানে অন্য কিছু না, আসলে নির্বাচন সুষ্ঠুভাবে হইছে, কোনো সমস্যা হয়নি। আর শিক্ষার্থীরা তাদের মনের মতো যে পছন্দের যে প্রার্থী, তাকে কিন্তু তারা ভোট দিয়েছে। তো বিষয়টা হইছে যে ছাত্রদল আসলে তাদের জনপ্রিয়তা কিন্তু কমে গেছে। শিক্ষার্থীদের কাছে কিন্তু ছাত্রদলের জনপ্রিয়তা আগের মতো নেই, একেবারে কমে গেছে। আর যখন দেখলো ছাত্রদল যে তারা ভোটে হেরে যাবে, তখনই তারা একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করতেছে, যে এই ঝামেলাটা তৈরি করে তারা চাইতেছে এই নির্বাচনটাকে বন্ধ করে দেওয়ার জন্য, যেটা কখনোই পসিবল না, কখনোই সম্ভব না ইনশাল্লাহ। তো আসলে বিষয়টা হইছে ছাত্রদল তারাও কিন্তু শিক্ষার্থী। তো আমি বলবো যে ভাই, আপনারা ভালো কাজ করুন এবং শিক্ষার প্রতি মনোনিবেশ করুন এবং সুষ্ঠু নির্বাচনটাকে আপনারা মেনে নিন। এবং আপনারা যদি আপনাদের জায়গার মধ্যে ভালো থাকেন, ভালো কাজ করেন, দেখবেন শিক্ষার্থীরা আপনাদেরকে এমনিতেই মন থেকে ভালোবাসবে, তারাও আপনাদেরকে ভোট দিবে। তো বুঝতে পারছেন, আপনারা কিছু বলা লাগবে না, ঠিক আছে? তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।